Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো। আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো শুক্রবার, আর এখন ঘড়িতে মোটামুটি 7টা মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই তো ঘুম থেকে উঠেই প্রথমে রান্নাঘরে চলে এসেছি, আর এসে প্রথমে ওভেনটাকে মুছে নিয়েছি। যদিও রান্নাঘরে খুব একটা জিনিসপত্র এলোমেলো থাকে না, সেই জন্য গোছানোর ব্যাপারটা নেই। তবে প্রত্যেক দিন না সকালে যখন আসি রান্নাঘরে তখন প্রথমে না ওভেনটাকে ভালো করে ক্লিন করে নিই। যদিও রাত্রিবেলায় ভালো করে ক্লিন করে রাখা হয়, তবুও সকালবেলা আমি একবার মুছে নিই, কারণ এইরকম খোলা অবস্থায় যেহেতু থাকে, আর সকালবেলা তো অনেক কিছুই বানাতে হয় সকালের খাবার। এই যেমন আজকে সকালবেলা একটুখানি চা বানিয়ে নিলাম, যদিও চাটা শুধুমাত্র বাবা আর মায়ের জন্য বানিয়েছি, কেননা আমি একটু আগেই থাইরয়েডের ওষুধটা খেয়েছি, আর থাইরয়েডের ওষুধ খাওয়ার ঠিক 1 ঘন্টা পরেই খাবার খাওয়া যাবে, তার আগে তো খাওয়া যাবে না। তো সেই জন্য ভাবলাম সেই সময়ের মধ্যেই আমি ঘরের কাজগুলো চটপট সেরে ফেলি। বন্ধুরা, আমি তো তোমাদের সাথে কালকেও ভিডিওতে শেয়ার করেছিলাম যে দুদিন ধরে আমার শরীরটা একটু খারাপ রয়েছে, তবুও অসুস্থতার মধ্যে সংসারে যাবতীয় কাজকর্মগুলো আমি সেরে ফেলার চেষ্টা করছি। আর আজকেও না শরীরটা কালকের তুলনায় আরও বেশি খারাপ, যদিও ওষুধ খাচ্ছি তবুও কেন জানি না শরীর খারাপটা কমছেই না। তবুও দেখো আমি কিন্তু একা হাতে সংসারের কাজকর্মগুলো সামলে নেবার চেষ্টা করছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন যেহেতু শীত গরম এরকম একটা ওয়েদারের মধ্যে চলে যাচ্ছে না, সেই কারণেই হয়তো সকলের এরকম ঠান্ডা লেগে যাচ্ছে চট করে। আর আমি তো প্রত্যেক বছর শীতেই গরম জল দিয়ে স্নান করে থাকি, তবে এবছর আমি টিউবওয়েলের জলেই স্নান করছি, হয়তো এই কারণে ঠান্ডা লেগে যেতে পারে। এছাড়া প্রত্যেক দিন যেহেতু পুরো চুলটা ভিজিয়ে আমি স্নান করি, সেই কারণেও হতে পারে। মা আমাকে প্রত্যেক দিন বলে যে তুই ওভাবে স্নান করিস না, ঠান্ডা লেগে যাবে। তবুও কেন জানি না চুল ভিজিয়ে স্নান না করলে আমার মনে হয় যে আমি স্নানই করিনি। এটা এক প্রকার বাতিক বলতে পারো, তবে আমার এটা পুরো মানে ছোটোবেলা থেকেই অভ্যেসটা আছে জানো তো, তো সেই কারণেই আর কি ওরকমভাবে স্নান করতে হয়। দেখা যাক, হয়তো এই সর্দি কাশিটা দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, এটা তো ওয়েদারের কারণে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করতে চলেছি, শীতের সকালে 7টায় ঘুম থেকে উঠেও মাত্র 3 ঘন্টার মধ্যে আমি সংসারের সমস্ত কাজগুলো একা হাতে full energy আর ফুল স্পিডে কীরকমভাবে কমপ্লিট করি সেটা আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর এই তো বন্ধুরা, সকালে চটপট করে চাটা বানিয়েই দেখো বাসি বিছানাটা তুলে নিয়েছি। আর এখন এ ঘরে এসে এ ঘরের বিছানাটাকেও একটু টান টান করে নিলাম ঝেড়ে। আর তারপরে শোকেসের ওপরে যে টিভিটা রাখা রয়েছে সেটা ঢাকনাটাও ঢেকে দিয়েছি, আর রিমোটগুলোকেও জায়গা মতো রেখেছি। তারপর দেখলাম এই টেবিলের জিনিসপত্রগুলো না ভীষণ এলোমেলো রয়েছে, তাই এগুলো একটু সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর রাতে যে সমস্ত জামা কাপড়গুলো আমি পরি না, সেগুলো একটুখানি বাইরের রোদে দিয়ে দিয়েছি, কারণ ওই ড্রেসগুলো যেহেতু তুলোর, তো সেই জন্য না ওই জামা কাপড়গুলো যদি এখন রোদে দিয়ে দিই তাহলে রাতে কিন্তু পরলে বেশ ভালো লাগবে। প্রতিদিন সকালবেলায় আমি চেষ্টা করি প্রথমে ঘরটাই গুছিয়ে ফেলার। যদি কোনো জায়গায় এলোমেলো কিছু দেখতে পাই সেটা ঠিকঠাক মতো জায়গায় রাখার চেষ্টা করি, নয়তোবা কোথাও যদি একটুখানি নোংরা দেখি সেটাও ক্লিন করার চেষ্টা করি। মোট কথা আমি চেষ্টা করি সকালবেলা একটু ঘরদোরকে গুছিয়ে তারপরে আমার যে সমস্ত এক্সট্রা বাসি কাজ রয়েছে বা অন্য যদি কোনো কাজ থাকে সেগুলো করে ফেলার। আর এই যে এখন আমার ঘরদোর গোছানো হয়ে গেছে, তারপরে দেখো আমি দুটো বেডরুমকেই এখন মুছে ফেলছি। বন্ধুরা, আমার এ পর্যন্ত ভিডিওটা আজকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা এই মুহূর্তে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে আমার পাশে থাকার চেষ্টা করো, আর অবশ্যই চ্যানেলটা subscribe করে রেখো। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে সকালের বেশ অনেকগুলো কাজই কিন্তু আমি সেরে ফেলেছি। ঘর দুটো মুছে এসে এখন বাসি কাপড়গুলো আমি ধুয়ে দিচ্ছি। আজকে এই কাপড়গুলো আমি সার্ফের জলে ভেজাইনি, শুধুমাত্র এমনি সাদা জলেই ধুয়ে দিলাম। আর যখন এই কাপড়গুলো নোংরা হয়ে যায় আমি শুধু তখনই সার্ফের জলে কাচার চেষ্টা করি। যদিও আমার অনেকটাই ঠান্ডা লেগেছে, তবুও এই কাজগুলো তো ফেলে রাখলে চলবে না। এগুলো যদি আমি ফেলে রাখি তাহলে কে করবে, তাই না? তো সেই জন্য চেষ্টা করছি যেন সময়ের মধ্যে আমি সম্পূর্ণ কাজ তড়িঘড়ি করে তারপরে অফিসের কাজগুলো দেখে নিতে পারি। আর শরীর অসুস্থ হলেও তো কিছু করার নেই বন্ধুরা, কারণ দুদিন আগে যেহেতু আমি ছুটি নিয়েছি, নিজেরও তো একটা দায়িত্ব বলে কিছু আছে, তো সেই জন্য এই অসুস্থ হলেও আমি ছুটি নিতে পারবো না এখন। আর এই তো দেখো সকালের সমস্ত বাসি কাজগুলো সেরে ফেলে স্নান করে চলে এসেছি। আর এখন যেহেতু আমার পিরিয়ড চলছে তো সেই জন্য আমি পুজো দিতে পারছি না। স্নান সেরেই সিঁদুরটা পরে এই যে জামা কাপড়গুলো এখন আমি মেলে দেব।
বন্ধুরা, আমাদের সংসার জীবনে প্রত্যেকটা দিন কিন্তু কখনোই একরকম থাকে না, আর সব দিন সমানভাবেও আমরা কাজ করতে পারি না। কখনো কখনো শারীরিক অসুস্থতার জন্য সেই রকমভাবে চিন্তাভাবনা করেই কাজগুলো করতে হয়। তবে অনেক সময় দেরিতে ঘুম থেকে ওঠার জন্য আমরা চিন্তিত হয়ে পড়ি যে সংসারে কাজগুলো কোনটা ছেড়ে কোনটা করব। তবে আমার মনে হয় যদি সংসারে কাজগুলো আমরা পরপর প্ল্যান করে করতে পারি না, তাহলে কিন্তু সমস্ত কাজ সময়ের মধ্যে কমপ্লিট করা যায়। আর এই যে দেখো, আমি স্নান সেরে সমস্ত জামা কাপড়গুলো ওদিকের উঠোনে মেলে দিয়েছি। আর সব জামা কাপড় তো ওখানে মেলা গেল না, সেই জন্য আমাদের মন্দিরের সামনে যে তারটা রয়েছে ওখানেও কিছুটা জামা কাপড় মেলে দিলাম। আর এই যে এখন ল্যাপটপ নিয়ে বসে পড়েছি অফিসের কিছু কাজ করতে। তার সাথে একটুখানি আদা চা বানিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমার ঠান্ডা লাগার কারণে গলাটা বেশ খুসখুস করছিল, তো সেই জন্য ভাবলাম একটুখানি আদা চা বানিয়ে খেলে পরে গলাটা কিন্তু বেশ স্বস্তি পাবে। আর এই যে আজকে বাজার থেকে সকালবেলায় দুটো বিস্কুটের প্যাকেট আনা হয়েছে, এই বিস্কুটগুলোই এখন আমি ঢেলে রাখবো। আর দুটোই যেহেতু একই রকমের বিস্কুটের প্যাকেট, তো সেই জন্য না আমি একটা কৌটো সরিয়ে তারপরে ওই একটা কৌটোতেই আমি রেখে দিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম দুটো আলাদা আলাদা বিস্কুটের প্যাকেট, সেই জন্য দুটো কৌটো আলাদা নিয়েছিলাম। পরে দেখলাম একই রকম, তো দুটো কৌটোতে ঢেলে আর কি করব, একটা কৌটোতে সমস্ত বিস্কুটগুলো আমি এখন রেখে দিচ্ছি। সকালের দিকে সমস্ত কাজগুলো সেরেও নিয়েছি, আর তার সাথে অফিসের কাজগুলো মোটামুটি দেখে নিয়েছি। এইবারে দুপুরের রান্নার প্রস্তুতি নিতে হবে। তো মা বলল যে তো শরীরটা তো এমনিতেই খারাপ, তো আমি একটুখানি সবজিটা কেটে দিচ্ছি। আর আজকে হলো শুক্রবার, আমাদের বাড়িতে শুক্রবারও নিরামিষ খাওয়া হয়, তো সেই জন্য আজকে তেমন আর কিছু রান্না হবে না, মোটামুটি দু একটা ভাজা হবে, সেদ্ধ হবে। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত তরকারি একসাথে কাটা রয়েছে, এই তরকারিটাই হবে। এই যে দেখো বেগুনগুলো আমি কেটে নিয়েছিলাম, তো এগুলো ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়িতে না শীতকালে একটু বেশি বেগুনটা খাওয়া হয়, কারণ এই বেগুনের বেগুনটা না খেতে ভীষণই স্বাদ। গরম ভাতে একটা কাঁচা লঙ্কার সাথে যদি একটা বেগুন ভাজা নেওয়া যায় না, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো সাথে রয়েছে করলা ভাজা। বেগুনটা ভেজে নিয়েই ওই তেলের মধ্যে আমি করলাটাও ভেজে নিচ্ছি। অনেক দিন বাদে আজ বাড়িতে করলা এসেছে, তো ভাবলাম করলাগুলোকে ভেজে নিই। আর করলা এইরকম লাল লাল করে সুন্দর করে ভেজে খেতে কিন্তু দারুণ লাগে। আমি তো ভীষণ ভালোবাসি করলা খেতে, তোমরা যদি কেউ ভালোবাসো তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও। আর এই যে বোথো শাকটা কাল আনা হয়েছিল, কাল তো করা হয়নি, তো আজকে আমি এটা বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকে বোথো শাকটা কিন্তু কেটে রান্না করিনি, এরকম গোটা গোটা অবস্থায় রান্না করেছি। কারণ আজকের বোথো শাকে না তেমন কোনো ডাঁটি ছিল না, তো সেই জন্য ভাবলাম এটাকে না কেটে আজকে বরং গোটা গোটাই করি। তো দেখো গোটা গোটা রান্না করেও কিন্তু শাকটা বেশ সুন্দর হয়েছে আর কি সুন্দর মিশেও গেছে। আর আমরা না প্রায় দিনই শাক খেয়ে থাকি, শাকটা বাড়িতে আমরা প্রত্যেকেই বেশ ভালোবাসি, তো সেই জন্য একদিন বাদে বাদেই দেখবে আমার রান্নায় তোমরা শাক দেখতে পাবে। তো যাই হোক, এদিকে আজকে একটুখানি বাটা মশলা দিয়েই শাকটা রান্না করেছিলাম। এখন আমি ওই মেশানো সবজিটা রান্না করে নেব। এই তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। বন্ধুরা, শীতকালে যেহেতু বিভিন্ন রকমের সবজি বাজারে পাওয়া যায়, তো সেই জন্য সব রকম মেশানো সবজি দিয়েই ভাবলাম আজকে তরকারিটা করে ফেলি। আর একটা জিনিস খেয়াল করবে, প্রতিদিন মাছ মাংস খাওয়ার চেয়ে মাঝে মাঝে একটুখানি যদি নিরামিষ এইরকম সাদামাটা রান্না করা যায় না, তাহলে সেটাও কিন্তু দেখবে একটু ভিন্ন স্বাদ আনে আমাদের খাবারে। তো সেই জন্যই ভাবলাম আজকে একটুখানি সিম্পল খাবার দাবারই বানিয়ে ফেলি। ওদিকে আজকে ভাতের মধ্যে আলুটাও সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো দুপুরে খাওয়ার সময় আলু সেদ্ধটা মেখে নেব। আর এই যে তরকারিটা মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, তো একটুখানি চিনিও ফেলে দিলাম। বন্ধুরা, এখন ঘড়িতে ওই মোটামুটি 9:30 মতন বাজে, আর তারই মধ্যে আমার কিন্তু সংসারের প্রায় সমস্ত কাজই করা কমপ্লিট হয়ে গেছে। আর মাত্র 3 ঘন্টার মধ্যে আজ কিন্তু সংসারের সমস্ত কাজগুলো সেরে ফেলেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।